ফেডারেশন শরাফপুরের সভাপতিকে গেঞ্জি গায়ে দিয়ে দেবেন। আমাদের সম্মানিত প্রধান মেহমান সভাপতিকে গেঞ্জি গায়ে দিয়ে দেবেন, গেঞ্জি পরিয়ে দিচ্ছেন শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মুকিত ভাইকে, শরাফপুরের প্যান ট্রেড ইউনিয়নের সভাপতি মুকিত ভাইকে গেঞ্জি পরিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত মেহমান সর্দার আব্দুল ওয়াদুদ। আমরা সকলকে সকলে করতালির মাধ্যমে অভিনন্দন জানাই। জি, চন্দন চন্দন দাদাকে গেঞ্জি পরিয়ে দিচ্ছেন আমাদের সম্মানিত মেহমান সর্দার আব্দুল ওয়াদুদ। গেঞ্জি পরিয়ে দিচ্ছেন দাড়ি, আপনারা দেখতে পাচ্ছেন দাঁড়িপাল্লার গেঞ্জি স্বতঃস্ফূর্তভাবে সকলে গায়ে পরিধান করে দাঁড়িপাল্লার পক্ষে প্রচার প্রচারণা চালাচ্ছে। শরাফপুর বাজারে আমরা সমবেত হয়েছি গেঞ্জি বিতরণ অনুষ্ঠানে। বিজয়ের মাধ্যমে আমরা বাংলাদেশ থেকে চাঁদাবাজ মুক্ত, সন্ত্রাস মুক্ত, ন্যায় এবং ইনসাফ ভিত্তিক এবং সুন্দর একটি দেশ আমরা গড়ব, যে দেশের জন্য জুলাই অভ্যুত্থানে গণ আন্দোলনে তরুণ ছাত্র সমাজ রক্ত দিয়েছে। তরুণ ছাত্র সমাজের রক্তে বাংলার সবুজ জমিন রক্তে রঞ্জিত হয়েছে। আজকে সেই তরুণদের রক্তের উপরে দাঁড়িয়ে আমরা আজকে বানিয়াখালী বাজার থেকে শপথ গ্রহণ করছি যে আমরা এই রক্তের বদলা হিসাবে দাঁড়িপাল্লার বিজয় সুনিশ্চিত করব। দাঁড়িপাল্লার গণজোয়ার সৃষ্টির মাধ্যমে আমরা ব্যাপকভাবে আমরা প্রচারের মাধ্যমে এবং বিপুল ভোটে আমরা অধ্যাপক মিয়া গোলাম পরোয়ারের দাঁড়িপাল্লা মার্কার বিজয় সুনিশ্চিত করব ইনশাল্লাহ। এই জন্য আমরা সে মহান মালিকের কাছে তৌফিক কামনা করছি, আল্লাহ তাআলা যেন আমাদের এই আশা আকাঙ্ক্ষা এবং জনগণের আশা আকাঙ্ক্ষা যেন কবুল করেন এবং দাঁড়িপাল্লার বিজয়ের মাধ্যমে সুদ, ঘুষ, দুর্নীতি, অন্যায়, অবিচার দূর করেন, এই আশাবাদ ব্যক্ত করছি। পুর বাজারের সভাপতি, ট্রেড ইউনিয়নের সভাপতি আমি মুকিত ভাইকে কিছু বলার জন্য আহ্বান করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার এই শ্রমিক ভাইদের কিছু গেঞ্জি বিতরণ করা হচ্ছে
গোলাম পরোয়ারের পক্ষ থেকে
গোলাম পরোয়ারের পক্ষ থেকে।
আমরা সম্মিলিত সবাই মিলে খুশি,
আমরা সম্মিলিতভাবে সবাই মিলে খুশি হয়ে আমরা সবাই গেঞ্জি বিতরণ করে আমরা সবাই গায়ে দিয়ে এবং গাড়ি চালাবো, প্রচার করব, দাঁড়িপাল্লার ভোট চাবো এবং যত দাঁড়িপাল্লা জয় হয়, এই বলে আমার বক্তব্য শেষ করতেছি।
প্রচার করব, দাঁড়িপাল্লা।